অর্ধাঙ্গিনী পর্ব ১৪, লিখেছেন নুসাইবা ইভানা। জড়িয়ে ধরবেন ঠিক আছে, কিন্তু নো কিসমিস। কিসমিস না খেলে মিষ্টি মুখ কী করে হবে? কিসমিস তো খেতেই হবে। মিষ্টি ফ্রিজে রয়েছে, এনে দিচ্ছি। ঠোঁটে মিষ্টি থাকে, সেটা আপনাকে কে বললো mister pilot? Oops, sorry mister plane driver. তা আমি কখন বললাম ঠোঁটে কিস করব? মনে মনে এসব উল্টোপাল্টা ভাবো না, একদম আমাকে বোকা বানাবেন না। আপনার কাজই ওইটা। কোনটা বেবিডল? কিসমিস খাওয়া? আপনার মিষ্টির দরকার হলে চকলেট খান, রসগোল্লা খান, গোলাপজাম খান, রসমালাই খান, চমচম খান, বাতাসা খান, লাড্ডু খান, সন্দেশ খান। আরে বাহ, এত খানদের নাম মুখস্থ তোমার। তা খান রেখে চৌধুরী সাহেবে বসলে কেন? একদম ঠিক হচ্ছে না কিন্তু। আমি বলেছি খেতে। উপস সরি, তবে হুদা বিউটির স্ট্রবেরি ফ্লেভারের গ্লাসি লিপস্টিকের টেস্ট হাফ মিষ্টির মিষ্টতাকে হার মানায়। ওয়েট বলেই নয়না নিজের রুম থেকে লিপস্টিক এনে জিয়ানের সামনে ধরে বলে, প্লিজ টেস্ট। তোমার ঠোঁটের ছোঁয়া না পেলে মিষ্টি লাগবে না তো। দেরি হচ্ছে না আপনার? তোমার বাবা মাকে কি বলবে? বলবো জামাই গেছে বিদেশে, আমার পরীক্ষার পর আসবে। তারপর পরীক্ষার পর একটা প্রেম করব, তারপর তাকে বিয়ে করে নেব, ব্যাস কাহিনী খতম। এত সহজ সব কিছু? হয়তো সহজ না, কারণ মুখ দিয়ে বলে তো চাঁদেও ভ্রমণ করা যায়, অথচ চাঁদে ভ্রমণ করা তো সহজ না। তবে চাঁদে যাওয়ার স্বপ্ন দেখতে তো বাধা নেই। আমিও স্বপ্ন দেখছি, চেষ্টা করব পূর্ণ করার। জিয়ান নয়নার দিকে দৃষ্টি দিল। বেগুনি রঙের সালোয়ার কামিজ, কোমর ছাড়িয়ে লম্বা চুলগুলো ছড়িয়ে আছে এলোমেলো হয়ে। স্নিগ্ধ শিশিরে ভেজা সদ্য ফোটা গোলাপের মতো মায়াবী মুখখানা। এভাবে কি দেখছেন? যাওয়ার আগে নজর দিচ্ছেন? আর তো তোমাকে দেখা হবে না, তাই দেখে নিচ্ছি। ভুলে যাবেন? তাহলে এভাবে দেখছেন কেন? আপনার কি মনে হয় আপনি আমাকে ভুলতে পারবেন? পারবো না। আমার চেহারার দিকে তাকান, এই চেহারা দেখার পর ভোলা সম্ভব? সুনয়না তালুকদারকে যে একবার দেখেছে সে কখনো তাকে ভুলতে পারবে না। জিয়ান নয়নার নাক টেনে বলে, হয়তো অসম্ভব। আমাকে বের হতে হবে পিচ্চি, তোমার আম্মুকে ডাকো। আপনি ড্রয়িং রুমে সোফায় এসে বসুন মুরব্বি, আমি আম্মুকে ডাকছি। মুরব্বি? আমার মতো ইয়াং ম্যানকে তোমার মুরব্বি মনে হচ্ছে? আমার মতো সুন্দরী ষোড়শী বালিকাকে যদি আপনার পিচ্চি মনে হয়, তাহলে আপনি তো আমার দৃষ্টিতে মুরব্বি হবেন, তাই না? ডিয়ার আদুরে পাখি, আপনার আম্মুকে একটু ডেকে পাঠাবেন? Okay, the most handsome boy, just wait. Jian সোফায় বসে আছে। শ্বশুরের দেয়া ব্ল্যাক ব্লেজার, হোয়াইট শার্ট, চুলগুলো সেট করা, কড়া পারফিউমের স্মেল, হাতে ব্ল্যাক ওয়াচ। হুট করে একটা বাচ্চা মেয়ে এসে বলে, এই তুই কে রে? আমার বাসায় বসে আছিস হিরো সেজে? জিয়ান তাকিয়ে দেখে 7-8 বছরের এক বাচ্চা মেয়ে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। আপনি কে গো দাদি আম্মা? চুপ কর, এত বড় সাহস আমাকে দাদি আম্মা বলিস? আমার বাবাকে চিনিস? সরি, ভয় পাচ্ছি তো। আপনার বাবার নাম কি? মাহবুব তালুকদার। জাহানারা বেগম এসে বলেন, সূচনা তুমি এখানে কি করছো? আম্মু এটা কে? তোমার ভাইয়া। এবার যাও নিজের রুমে। সূচনা দৌড়ে চলে গেল।
কেমন আছো বাবা? আমাদের বাসায় কোনো সমস্যা হয়নি তো? ভালো আছি। না না, তুমি বসো, আমি নাস্তা রেডি করে আসছি। আমাকে বের হতে হবে, কাল থেকে আমার ফ্লাইট, তাই আজ পৌঁছাতে হবে। আবার ফিরবে কবে বাবা? 3-4 মাস পর মেবি। নাস্তা করে যাও বাবা। জিয়ান সম্মতি জানাতে জাহানারা বেগম নাস্তা রেডি করতে চলে গেল। নয়না এসে জিয়ানের সামনে দাঁড়ালো। জিয়ানের দিকে ভালোভাবে পর্যবেক্ষণ করে বলে, ছেলেদের একটু কম সুন্দর হতে হয়, এমন ধবধবে সাদা হলে মেয়েদের নজর বেশি পড়ে, তার উপর ধূসর রঙের চোখ। আপনার উচিত নজর টিকা লাগিয়ে ঘোরা। তোমার নজর আমার উপর আটকে গেল নাকি Sunayana Chowdhury? Big mistake mister plane driver, আমি সুনয়না তালুকদার, মাহবুব তালুকদারের একমাত্র মেয়ে। আর আমার বয়ে গেছে আপনার উপর নজর দিতে। নজর দেওয়ার জন্য বিল্লাল আব্বাস আছেই তো, আমার নজর তার দিকে। জিয়ান বসা থেকে উঠে এসে নয়নার সামনে দাঁড়ালো। জিজ্ঞেস দৃষ্টিতে নয়নার দিকে তাকিয়ে বলে, সেটা আবার কোন ক্ষেতের মূলা? সে আমার পার্মানেন্ট ক্রাশ, একদম তার ব্যাপারে আজে বাজে বকবেন না, নিজেই তো ধলা মূলা। তা তোমার ক্রাশ কি ক্ষণে ক্ষণে চেঞ্জ হতে থাকে? এবার কও, এই আব্বাসটা আবার কে? Are you jealous mister Chowdhury? আমার মতো সুদর্শন ইয়াং পাইলট তোমার চোখের সামনে থাকতে অন্য কাউকে দেখে ক্রাশ খেলে জেলাস তো হবই। আপনি 3 মাস সুদর্শন, তবে আমার বিল্লু বেস্ট। বিল্লু? বাহ, এত প্রেম! তো রাতে বললা প্রেমিক নাই? কি শুরু করলেন মিস্টার ড্রাইভার? ও থাকে পাকিস্তান, আমি বাংলাদেশে, প্রেমটা হবে কি করে? জিয়ান অট্টহাসি দিয়ে বলে, পাগলের সুখ মনে মনে, আপনার বউ পাগল, আপাতত আপনি পাগলের জামাই। এই যে বন্দি খাঁচার আদুরে পাখি, মজা নিচ্ছেন এটা বলে? ওহ, মজা নেবো কেন আদুরে পাখি, এই ডায়লগ ভালো লেগেছে। এই তোমার বোন আছে বললে না তো? আমার বোন? আমি তো ওয়ান অ্যান্ড অনলি। সূচনাকে চাচুর মেয়ে। নিশ্চিত বলেছে ওর বাবার নাম মাহবুব তালুকদার, ছোটোবেলা থেকেই এমনটা বলে, আমার সাথে হিংসে করে। ও তো আপনার অর্ধেক বলে চুপ করে রইল। জিয়ান জিজ্ঞাসা করতে যেও চুপসে গেল। সূচনা নীলাঞ্জনার বোন? আপনার মুখটা পেঁচার মতো করে রেখেছেন কেন? আপনার শাশুড়ি আপনার জন্য হরেক রকম পিঠা, নানা রকম নাস্তার ব্যবস্থা করছে। আমাকে বের হতে হবে, সময় নেই আমার। খেতে আসুন। শুনুন, আমার আম্মু অনেক কষ্ট করে এত সব সকাল থেকে নিজ হাতে বানিয়েছে। আমাদের মধ্যে যা কথা হয়েছে সেটা কাউকে জানাতে হবে না। অনুগ্রহ করে আম্মুর কষ্টের মূল্য রাখবেন। খাবার টেবিলে এত খাবার দেখে জিয়ান বেশ অবাক হলো। এভাবে বিয়ে হওয়ার পরেও এত ভালোবাসা। যতটুকু সম্ভব খেলো। নয়নার আম্মু রান্নার প্রশংসা করলো। সবার কাছ থেকে বিদায় নিয়ে বের হবে। সে সময় মাহবুব তালুকদার জিয়ানের হাতটা ধরে বলে, আমার মেয়েটাকে কষ্ট দিও না। বাহিরের দুনিয়াও জানে না, ওর দুনিয়ায় আমি কখনো দুঃখ স্পর্শ করতে দেইনি। আজ থেকে এটা তোমার দায়িত্ব। জিয়ানের হাতে একটা প্যাকেট ধরিয়ে দিয়ে বলে, এটা তোমার জন্য, যা হয়েছে ভুলে যেও, নতুনভাবে তোমার জীবনটা গুছিয়ে নিও। নয়না নিজের রুমের বারান্দায় এসে দাঁড়িয়েছে। মনটা হঠাৎ খারাপ হয়ে গেল কেন? মন খারাপ হলেই নয়নার আকাশ দেখতে ইচ্ছে করে। উদাস মনে দৃষ্টি স্থির করে তাকিয়ে আছে কুয়াশার চাদর কেটে ঝলমলে রোদের দিকে। কে বলবে ঘন কুয়াশায় মোড়ানো শহরটা এভাবে আলোকিত হয়ে যাচ্ছে। একটু আগেই শহর জুড়ে আয়ত্ত করেছিল ঘন কুয়াশা, অথচ রোদের ঝলকে এখন তার অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার পথে।
তোর বিলাভ বয়ফ্রেন্ড রেজা এই 5 দিন ধরে তোর কচি বোনের সাথে ফুলশয্যা সেরেছে, আর তুই কিনা তার বিরহে বিভোর। কি বলছো এসব তুমি? মাথা ঠিক আছে তোমার? নিজের রাগ জেদে নিজেকে কত নিচে নামাবে? আমার বোনের বয়স সবে মাত্র 8। লাবিব নয়নার সামনে মোবাইলটা ধরল। জিয়ান আর নয়নার রিসিপশনের পিক। নীলাঞ্জনার নজর গেল জিয়ানের ঠোঁটে, দেখেই বোঝাচ্ছে লাভ বাইটের চিহ্ন। তার মানে সত্যি পুরুষ মানুষের শরীর ছাড়া আর কিছুই প্রয়োজন নেই। আমি না হয় তাকে ঠকিয়েছি, কিন্তু সে তো বলতো আমাকে ভালোবাসে। এই ভালোবাসার নমুনা ভালোবাসা বলতে আদৌ কিছু আছে, নাকি ক্ষণিকের মোহকেই সবাই ভালোবাসার নাম দেয়? কি ভাবছো ডার্লিং? ওর বয়স 16, নাম সুনয়না। তোমার সাথে ওর একবার দেখা হয়েছিল, কিন্তু বড় আব্বু এটা কিভাবে করলো? খুব কষ্ট হচ্ছে বেবি, নিজের প্রাক্তনকে নিজের বোনের হাজব্যান্ড হিসেবে দেখে। লাবিব, তুমি বারবার তোমার লিমিট ক্রস করো। আমার চরিত্রে আঙ্গুল তুললে আমি সেটা সহ্য করব না। তোমাকে ছেড়ে চলে যেতেও দুবার ভাববো না। লাবিব নীলাঞ্জনার মুখ ধরে বলে, উপস বেবি, আমি তো ভয় পাচ্ছি। You know, তুমি এখন জাস্ট ব্যবহৃত টিস্যুর মতো, তাই ছেড়ে যাওয়ার ভয়ে আমাকে দেখাতে এসো না। ব্যাগ গুছিয়ে রাখো, আজ আমরা ঢাকায় ব্যাক করব। নীলাঞ্জনা লাবিবের হাত ধরল। করুণ দৃষ্টিতে লাবিবের দিকে তাকিয়ে বলে, তুমি কি আমাকে কখনো ভালোবাসোনি? ভালো যদি নাই বাসো তাহলে আমাকে কলঙ্কিত করলে কেন? আমি কাকে বলবো এই দুঃখ? তুমি আমাকে একা করে দিচ্ছ কেন? সবাইকে ছেড়ে আমি তোমার হাত ধরেছি। আজ বিয়ের দুদিন যেতে না যেতেই আমি তোমার কাছে ইউজ করা টিস্যু। এই প্রতিশ্রুতি তো ছিল না। প্রতিশ্রুতি my foot, সব প্রতিশ্রুতি আমার পায়ের তলায় রোজ পিষ্ট হয়। সো ন্যাকা কান্না আর ইমোশনাল কথাবার্তা শুনে লাবিব গলে যায় না। মনে রেখো বেব। চলবে। বাকি পর্বগুলোর জন্য চ্যানেলেই চোখ রাখুন।